Hello everyone, welcome back to my channel Amontran. আমি প্রিয়াঙ্কা, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। যে আমি সকালে উঠে গেছিলাম, উঠে আগে স্নান টান করে নিয়েছি, চাটা খেয়ে নিয়েছিলাম। আর মা তারপরে আমাকে বলছে যে পুজোটা আজকে তুই করে নে, কারণ মা আজকে একটু ব্যস্ত আছে, যেহেতু আজকে উল্টো রথ, তো সারাদিনই একটু ব্যস্ততার মধ্যেই গেছে। তো আমাকে বললো পুজোটা করে নে, ওই জন্য আমি চলে গেছিলাম ফুল তুলতে। এই যে আমি ফুল তুলছিলাম আর আমার দাদু পাশে বসেছিল, আমার সাথে গল্প করছিল, এই সেই আমাকে রাগাচ্ছিলো আর কি। আর তারপরে এই যে আমি ফুল তুলে নিয়ে বাড়ির মধ্যে চলে এসেছি। আগে ফুলটা রেখে যাই, তারপরে ঠাকুরের যে বাসন কোসন থাকে ওগুলো ধোবো। আর তার আগেই আমি এখানে এটাকে সিংহাসনটা পরিষ্কার করে নিয়েছি। আমাদের ছোট্ট একটা ঠাকুরের সিংহাসন আছে, এই যে দেখো। তারপর আমি বাইরে থেকে জল ফল নিয়ে এসেছি, এনে আমি ঘরে ভালো করে বসেই আগে ধুয়ে নিচ্ছিলাম, ওই ডেস্কির মধ্যে জল ছিল। তো বাইরে একটু ঝিরিঝিরি করে বৃষ্টি হচ্ছিলো, ওই জন্য আমি আর বাইরে দাঁড়াইনি, ওই জন্য ঘরে সব নিয়ে চলে এসে আমি বসে বসে করছিলাম নিজের মতন করে। তো এই যে আমি সব পরিষ্কার প্রায় হয়েই এসছে আমার, বেশিক্ষণ লাগে না। আর আমি একটু পুজো করলে আমার একটু বেশি টাইমই লাগে। আর আমি তো রোজ পুজো দিতে পারিও না, কারণ আমি উঠি লেট করে ঘুম থেকে। তো মাই পুজোটা সাধারণত রোজ দিয়ে দেয়, তো আজকে মা বললো যে তুইই দিয়ে দে। আর আমি ঘুম থেকে উঠি, তারপরেই চা ফা খেতে আমার দেরি হয়ে যায়, তারপরে আমার বেরোবার তাড়া থাকে, তো আমার আর সেইভাবে রোজ হয়ে ওঠে না। তো মাই প্রায় দিনই দিয়ে দেয়। এবার কোনো কোনো দিন অসুবিধা থাকলে তখন আমি দিই, নাহলে বোন দেয়, বেশিরভাগটা মাই দেয়, আমাদের হয় না টাইম সেইভাবে। তো আজকে যেহেতু টাইম ছিল, তো আমি একটু পুজো দিয়েও দিলাম। তো আমার ভালো লাগছিলো বেশ পুজো দেওয়ার পর। এই যে দেখো আমার প্রায় হয়েই এসছে, এবার আমি বাতিটা জ্বালিয়ে দেবো, দিয়ে প্রণাম করে আমি উঠে যাব। আর তারপরে তোমাদেরকে দেখাচ্ছি যে আমি কীরকমভাবে পুজো দিয়েছি, তোমরা দেখে নাও। এই যে দেখো আমি এরকমভাবে সাজিয়েছি সব পরিষ্কার করে। তারপরেই যে বেরোচ্ছে, রথ টানতে যাবে। এটা আমার সোনুর হচ্ছে দ্বিতীয় বছর রথ। আগের বছর তখন ছোট ছিল, তখন হাঁটতে পারতো না আর দড়িও ধরতে পারিনি। আর এটা হচ্ছে ওর দ্বিতীয়বারের রথ, মানে দ্বিতীয় বছরের রথ। দেখো রেডি হয়ে গেছে পাঞ্জাবি পরে, মুখটা কি মিষ্টি লাগছে, তোমরাই জানিও কমেন্ট করে আমাকে কেমন লাগছে ওকে। এই যে আমার বাবাকে রেডি করে নিয়েছে, আর বাবা, ও আমার বাবাকে একদম ছাড়ে না। এই যে দেখো ও দাদাই বলতে একদম অজ্ঞান। এ দেখো দুজন মিলে বেরিয়ে পড়েছে, রথ দেখতে যাচ্ছে। আবার আমাকে টাটা করে দেবো, দেখো টাটা বলছি বলে। এখন ঘুরতে যাচ্ছে বলে খুব মজায় আছে। ওই যে পিছনে দিদা আসছিলো, ওকেও টাটা করে দিল, দিয়ে ওই যে যাচ্ছে কেমন দেখো না দুজন মিলে। আর কাউকে লাগবে না, আমার বাবা আছে, ও তাহলেই হয়ে যাবে। ওরা দুজনে চলে গেল, আমরা এখনও কেউ রেডি হতে পারিনি বলে আমরা বেরোইনি। তারপরে আমরা সবাই রেডি হয়ে নিয়েছি, কারণ বৌমনির একটু রেডি হতে লেটই হয়, তো সব জায়গায় যাবে ওই লেট করে, আর কেউ লেট করে না। দেখো আমরা সবাই রেডি হয়ে গেছি, আমার মা রেডি হয়ে গেছে, আমার বোন রেডি হয়ে গেছে, আবার ওকে দেখাচ্ছি বলে মুখটা চাপা দিচ্ছে। আর এই দেখো আমার মানুও রেডি হয়ে গেছে, এই যে সবাই রেডি হয়ে গেছে। এই দেখো এবার আমার বৌমনিও বেরিয়েছে। তারপরে জিজ্ঞাসা করে নিলাম যে দিদারা যাবে কি না, ওরা বললাম তোমরা এগো আমরা যাচ্ছি। তারপরে এই দেখো আমরা আমাদের মন্দির তলায় চলে এসেছি, এসে দাঁড়িয়েছিলাম, ওদের জন্যই ওয়েট করছিলাম যে ওরা কখন আসবে, তারপরে আমরা যাবো ওই বড় রথের কাছে, যেটা আমাদের এখানে হয় আর কি।
আর এই দেখো তারপরে দেখছি একটা রথ আসছে, আর এই রথটা ওই আমাদের পাড়া থেকে দুটো পাড়া আগে, কাছেই আমাদের এলাকার মধ্যেই। এই দেখো এখানে এসছে, এখান থেকে ঘুরিয়ে নেবে ওরা রথটা। তো আমরা দাঁড়াতে না দাঁড়াতেই দেখছি একটা রথ দেখা হয়ে গেল। তো ভালোই ছিল বেশ, একটু গিয়ে রথের দড়িটা টেনে দিয়ে এলাম। তারপরে আমাদের সবাইকে প্রসাদ দিচ্ছিল। এই যা দেখো সবাই প্রসাদ নিতে গেছে, সবাইকে প্রসাদ দিচ্ছিলো। এই দেখো আমার বোন এনে আমাকে দিচ্ছে, আমি আবার দেখাচ্ছিলাম। মালপোয়া ছিল, নাড়ু ছিল, বোঁদে ছিল, অনেক কিছুই ছিল বেশ, ছোটো ছোটো বাটি করে দিচ্ছিলো, আমাদের তো ভালোই লাগছিলো। তারপরে এই যে ওই যে আমাদের বড় রথটা আসছে, আর এটাও তার প্রসাদ দিচ্ছে, সবাই হাত বাড়িয়ে প্রসাদও নিচ্ছে, আমাকেও দিয়েছিল, আমিও নিয়েছি, নিয়ে খেয়েও নিয়েছি সঙ্গে সঙ্গে। আর তারপরে এই যে ওই কাকাটা এসে আমার মানুকে বলছে নাচ নাচ, সবাই নাচছে তোরাও নাচ। আর আমরা এই দেখো এখানটা করে এসে দাঁড়িয়ে গেছি। আর দেখো বাবা, এ ঠাকুরমশাই তো খুব নাচছে, কি বলবো। এই দেখো সামনে প্রচুর নাচছে আর বক্স বাজছিলো, এত ভালো লাগছিলো না তোমাদেরকে কি বলবো। আমার তো দারুণ লেগেছে। আমি সোজা রথে এখানে থাকতে পারিনি, তো উল্টো রথে আমি পাড়ার মধ্যেই আছি। সোজা রথে গেছিলাম হচ্ছে মামার বাড়ির ওখানে। তো এই দেখো কি দারুণ লাগছে, তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম, তোমরা বলো। আরে দেখো আমাদের সোনু ভয়ে নামেই না কোল থেকে, আমার বাবার কোলেই আছে, ও ভয়ে নামতেই চাইছে না। ওকে একটু নামাতে চাইছিলাম, কারণ আমি বলছিলাম একটু নাচ, তোর ভিডিও নেবো, ও তো নামলোই না, আমার বাবাকে পুরো কাঁকড়া বিচের মতন ধরিয়ে আছে। তো এটা হচ্ছে আমাদের পাড়ার রথযাত্রা। তোমাদের কেমন লাগছে ভিডিওগুলো আমাকে কিন্তু জানিও। আর এই যে দেখো এটা সামনের বক্সগুলো ছিল, আর সব নাচছিল, কৃষ্ণ রাধা সেজেছিল, সখী সেজেছিল। তো আর পিছনে ছিল হচ্ছে রথটা, তো রথটাও দেখাবো তোমাদেরকে, দাঁড়াও এই যে আসবে। আর ইয়ে দেখো ভয়েতে কেমন করছে খালি, ও নামছেই না। আর বাবা অনেক নামানোর চেষ্টা করেছে, কিন্তু ও নামতেই চাইলো না। দেখো না আমার বাবার কোল থেকে নামছেই না। তো আমার মা ফা সব এখানেই দাঁড়িয়েছিল, এবার আমরা যাবো। আর এই দেখো রথটা চলেই এসছে, আমি বললাম না তোমাদেরকে একটু পরেই আমি রথটা দেখাচ্ছি। এই যে দেখো যেই রথ এসছে আমি ছুটে আগে দড়ি টানতে চলে গেছি। এই দেখো টানছিলাম আর হাসছিলাম, অনেক দিন পর আমি রথের দড়ি টানলাম। খালি গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি, রথের দড়ি আর টানা হয় না, তো খুব মজা হচ্ছিলো আমার। এই দেখো আমার মা ছিল, বোন ছিল, দিদারা ছিল, আরও অনেক সবাই ছিল, তো সবাই টানছিল। এই দেখো আমি একটু অল্প অল্প করে ভিডিও করে নিয়েছি। আর রাস্তাটা আমাদের এখানে না খুব একটা ভালো নয়, রাস্তাগুলো ভেঙে পুরো একদম কী অবস্থা হয়ে গেছে, কারণ রাস্তার কাজ হবে হয়তো। আর ওই জন্যে না রথটা খুব সাবধানে সাবধানে নিয়ে আসছিলো। আর রাস্তার চারিদিকে জল ফল জমে গেছে, কি বলবো অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। আর এই দেখো এখানটা করে এসে মানে কিছুটা দূর যাচ্ছে, আবার একটু একটু করে নাচছে, আবার বন্ধ করে দিচ্ছে, এমনি করে করেই আসছিলাম। এ এতটুকুন রাস্তা আস্তে আস্তে আমাদের পুরো সন্ধ্যা করে দিয়েছে, কি বলবো। আর এই যে দেখো সবাই টানছে, বাচ্চাগুলোর তো বেশি মজা, ওদেরই তো মজা বলো, আমাদের থেকে বেশি মজা ওদের। আর এই দেখো সবাই ছোট বড় সবাই রথ টেনে টেনে যাচ্ছে, খুব ভালো লাগে দেখতে জিনিসগুলো। এই যে আমার মা দাঁড়িয়ে আছে, আমার মা গরমে হাঁপিয়ে গেছে। আর দেখো সোনু দেখো আমাদের কেমন রথ টানছে, দেখবে এবার কোলে উঠে পড়বে লাফ দেখো।
ভয়েতে ও ওরকম করছে কেন আমি জানি না, সোজা রথে এমনি করেনি, উল্টো রথেই এরকম করছে। তো এই দেখো আমার মা আসছিলো পাশে পাশে, আর মাকে আমি বলছিলাম যে সাবধানে আসো সাবধানে আসো, রাস্তা ভালো নয়। তো ওইটাই দেখছিল। আর এখানে একটা ছোটো রথ ওই বড় রথটার জন্য এখানে আটকা পড়ে গেছে, তো ও সাইড হয়ে রাস্তায় দাঁড়িয়েছিল, তো ওরও একটু ভিডিও আমি করে নিয়েছি। তো এখানটায় এসে একটা কিছু মনে প্রবলেম হয়েছিল, একটু দাঁড়িয়ে গেছিলো। এই দেখো, আর এই রথের জন্য রাস্তাটা অনেক জ্যামও হয়ে গেছে, দেখতেই পাচ্ছ পাশে পাশে কত সব দাঁড়িয়ে আছে। তো আমরা আবার ক্যামেরা করছিলাম বলে আবার ছোট দাদু দেখে নাচতে আরম্ভ করে দিল। হ্যাঁ আমি বলছি হ্যাঁ ভালো করে নাচো ভালো করে নাচো, অরিজিনাল ভয়েসটা যদি শোনাতে পারতাম তো খুব ভালো হতো। আর এই যে দেখো আস্তে আস্তে করে প্রায় আমার বাড়ির মন্দিরের কাছে চলেই এসেছি, মানে যেখানটা করে আমাদের পাড়া আর কি। এই যে দেখো ওই যে রথটাকেও তোমাদেরকে আমি একবার দেখিয়ে দিচ্ছি, বেশ অন্ধকার হয়ে গেছে। সামনে থেকে রথটা এত সুন্দর লাগছিল তোমাদেরকে কি বলবো, ক্যামেরায় হয়তো অত ভালো করে বোঝা যাচ্ছে না, কিন্তু সামনে থেকে দেখতে অসাধারণ লাগছিল। আর দেখো পুরো অন্ধকার হয়ে গেছে, আমাদের রথ আস্তে আস্তে পুরো অন্ধকার। আর এই দিদাটাকে দেখো, ওই দিদাটা বলছিল জয় জগন্নাথ জয় জগন্নাথ। আমি বলছি হ্যাঁ তুমি বলতে থাকো, আমি তোমার একটু ভিডিও করে নিই। তো ওই যে মজা করতে করতে আর আমার গেছে পাটা কাদা জলে ডুবে, তো গেছে পা ফা পুরো একদম ভিজে পড়ে যায়নি ভাগ্যিস। আর এই যে দেখো করতে করতে অনেকটাই চলে এসেছি, প্রায় আমার বাড়ির কাছাকাছি চলে এসেছি। এবার আমরা আর বেশি দূর যাব না, কারণ এই রথটা আরও অনেকটা দূরে যাবে, তো অতটা আমরা যাব না। তো আমরা বাড়ির কাছ থেকে এখানে ঢুকে পড়বো। আর ওই যে রথটা তোমাদেরকে বারে বারে দেখাচ্ছিলাম, কারণ চোখটা খালি ওইদিকেই চলে যাচ্ছে, এত সুন্দর লাগছিল দেখতে। আর এই দেখো লাইট ফাইট লাগিয়েছে, লোকটা শুধু দেখো কত লোক রাস্তায়, পুরো ভর্তি, পুরো জমজমাট হয়ে গেছে আমাদের এখানে। আর তার মধ্যেখানে এখানে আমার কাকিমা আমাদেরকে হঠাৎ খুঁজে পায়নি, কারণ ও আসতে লেট করেছিল বলে আমরা চলে গেছিলাম। তো এখানটায় সবাই দাঁড়িয়ে নাচছিল, দেখবে আমার কাকিমা কেমন নাচছে, আমার কাকিমা মানু সবাই নাচছে। তো তোমার কাকিমার নাচ তোমাদেরকে দেখাবো, কারণ এখানটা করে আমার কাকিমা নেই, তোমার কাকিমা আছে হচ্ছে একটু পিছন দিকে। আর এখানটা করে আরও যারা সব ছিল প্রথম থেকে নাচছিল তারাই ছিল, আমরাও অল্প অল্প নেচেছি, সেই ক্লিপগুলো আর নেওয়া হয়নি। তোমার কাকিমা যখন নাচছিল তখন আমি ওই ক্লিপটা নিয়ে রেখেছি, তো তোমাদেরকে দেখাবো। আর আমাদের মানু যেখানে থাকবে সেখানেও নাচবেই, আমার কাকিমাকে টেনে টেনে নাচে। এই দেখো আমার কাকিমাকে পেয়ে গেছি, তো দেখো কীরকম নাচে। প্রথমে নাচতে চাইছিল না, তারপরে নাতি নাতনিরা টেনে টেনে এনে ওকে নাচাতে আরম্ভ করেছে। আর ওই যে ওইটা হচ্ছে একটা পিসি হয় আমার, ওইটুকুনি পিসি দেখেছো আমার? এই যে দেখো ওরা কীরকম নাচছিল, ওরা মজাই করছে, আমার তো খুব ভালোই লাগছিল। আমি বলছিলাম নাচো নাচো, আমি ভিডিও করছি, ওই জন্য দেখো নাচছে। এই মজাগুলোই তো আসল মজা বলো। দাঁড়াও দাঁড়াও, এখনও শেষ হয়নি, যেন চলে যাওনি। এই দেখো ওই দূরে যে ঠাকুরমশাই নাচে, ঠাকুরমশাইয়ের নাচটাও একটু দেখে যাও। শুধু আমার কাকিমা নাচছে, আমার মানু নাচছে দেখলে হবে। আর তারপরেই দেখি নাকি এদিকে ছোট দাদু চলে এসেছে, ছোট দাদু এসে নাচতে আরম্ভ করে দিয়েছে। আর নাচছে, আর আমি ভিডিও না করলে হয়, তো আমিও ভিডিও করতে আরম্ভ করেছি। এই দেখো নাচ শুধু দেখে যাও। দেখো রথ রথ করতে করতে রথ সোজা রথ হয়ে গেল, উল্টো রথ হয়ে গেল, রথ শেষ হয়ে গেল। এই যে রথ টেনেছি মানেই এবার দুর্গা আসবে, তো সেইটারও একটা মনে মনে খুব মজাই হচ্ছে, কারণ সারা বছর ওয়েট করে থাকা হয় যেটার জন্যে। তো এই ভিডিওটা এই পর্যন্তই থাক, পরের অন্য কোনো ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আমার ভিডিও যদি ভালো লাগে তো like, comment, share and subscribe করে দিও। হ্যাঁ, বেল আইকনটাকে অন করে দিও কিন্তু, ওটা কিন্তু ভুলবে না। তো আজকের মতন বাই, সবাই ভালো থেকো, টাটা।